বাংলাদেশের গ্রাম অঞ্চলের জমি মানে আবেগ, স্বপ্ন, ভালোবাসা। শুধু তাই নয়, মাঝে মাঝে বিভেদেরও কারণ। একই পরিবারের পাঁচ ভাই, শিশু, শৈশব, কৈশোর একই বাড়িতে একই রান্নার খাবার খেয়ে অতিবাহিত হওয়ার পরও শুধু জমির কারণে ভাইয়ে ভাইয়ে বিভেদ, সম্পর্কের অবনতি এবং অনেক সময় মৃত্যুকালে জানাজার নামাজেও শরিক হয় না। আহ, কি করুণ দৃশ্য! জমি থাকবে, জমি বাড়বে কিংবা জমি কমবে, কিন্তু সম্পর্ক একবার ভাঙলে তা ফেরানো খুবই কঠিন। তাই চলুন, খোলামেলা আলোচনার মাধ্যমে, পারিবারিক বৈঠকের মাধ্যমে কিংবা গ্রাম্য সালিসের মাধ্যমে ভাই ভাই বিভেদ ভুলে একে অপরের সহযোগী হই।